বন্ধু মানে হাজার বিকেল একসাথে পথ চলা, বন্ধু মানে ইচ্ছে ঘুড়ি ইচ্ছে মতো ডানা মেলা। আজকে আমার হাজব্যান্ডের বন্ধুদের অবস্থা দেখে আমার এই গানটির কথা মনে আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগত। আমার হাজব্যান্ডের বন্ধু, সে আজকের এই যে তারা এখানে ঘুরতে গেল সেটাই সুন্দর করে উপস্থাপনা করেছে। আমি সেটা ভিডিও থেকে কেটে ফেলে দেইনি।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি যদিও বাংলাদেশে দুদিন সরকারি ছুটি রয়েছে, তার মধ্যে আজকে আমরা শুক্রবারের পরে শনিবার, শনিবারে আমরা চট্টগ্রামের মিরসরাই থানাতে ইকোনমিক জোন এর ১ নম্বর গেটের পাশেই আমাদের বন্ধুবর সাইফুদ্দিন চৌধুরী, তার একটা প্রজেক্ট রয়েছে। সেই প্রজেক্টে আমরা প্রায় চেষ্টা করি হলিডেতে এসে আমরা আমাদের যে ক্লান্তিগুলো দূর করবার জন্য, তারই প্রয়াসে আমরা এসেছি তার আজকের এই
এটা মিয়া বাড়ি ন, এটা তো মিয়া বাড়ি, এটা বিজি বসা হচ্ছিল।
সেই খামারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেখানে আমরা বন্ধুরা একত্রিত হয়েছি, কেউ মিরসরাইতে থাকি, কেউ চট্টগ্রাম শহরে, কেউ এর কাছাকাছি থাকি।
না, ইয়া নাই, ঠিক আছে।
তারা সকলে মিলেই আজকে আমরা সেই শনিবার বাংলাদেশের গভর্নমেন্ট হলিডে, সেই হলিডেতে আমরা এখন তার চমৎকার সেই খামারেই পুকুর পাড়ে অবস্থান করছি, যেখানে বন্ধুরা আছে, কেউ হাত নাড়িয়ে বলছেন।
না হে যে হের ইয়ার কিছু নাই এখন, কিরকম আছে জানি না, আগে তো করে ইয়া আছিল।
আমি যদি বলি এক পাশ থেকে যদি বলি, মামুন আছেন, শিমুল আছেন, আমার প্রিয় জামাল ভাই, সাথে টুটুল এসছেন, সে ওমান থেকে, আনোয়ার, তারপর দিয়ে আমাদের সেই নয়ন, মানে চোখের মণি নয়ন ভাই, আমাদের বিগ ব্রাদার রয়েছেন, যে কিনা চমৎকার হাসে, ইসমাইল হাসি, না না ইসমাইল নাম, ইসমাইল হাসি দিয়েছেন। তোর নামটা বল, চমৎকার করে বল, বল আমিও আছি।
ল্যান্ড তারেক ইসমাইল ন হাসলে তো শেষ।
আমি আছি আবু রাশেদ।
হ্যাঁ, ও রাশেদ চৌধুরী আর কি, সেই রাশেদ, ঐতিহাসিক রাশেদ চৌধুরী।
AZM Rasel কথা না।
আমরা এখন যাবো যে কিনা আমাদের আসলে জনপ্রতিনিধি, সামনে আমাদের আগামী উজ্জ্বল নক্ষত্র, 10 নম্বরের আমাদের প্রস্তাবিত ওয়ান পিসে তারেক চেয়ারম্যান, আমরা ঘোষণা দিয়ে দিলাম, কি বলো?
One piece,
বাহ বাহ, তার মানে করতালি দিয়ে তার জন্য শুধু সাধুবাদ জানিয়ে দিল। আমরা এখন যাব যে আজকের সেই চমৎকার মধ্যাহ্নভোজ যেখানে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে রান্না চলছে, সাথে রয়েছে আজিজ, সুমন, সিরাজ, তারপরে যার সান্নিধ্যে এসেছি দিদার, যে কিনা এখন এই মুহূর্তে আমাদের শেফের কাজ করছেন, যদি সে প্রফেশনাল না। আমরা দেখতে পাচ্ছি সেখানে মেনু রয়েছে আমাদের একেবারে তরতাজা পুকুর থেকে নেওয়া সেই মাছ, সম্ভবত রুই মাছ, কাতল মাছ একত্রেই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ভাত রান্না হচ্ছে, যদিও ঢাকনাটা রয়েছে। আজ সে নিজেও কিন্তু ভিডিওতে ব্যস্ত রয়েছে। আমরা আরও কিছু আইটেম আমরা জানি, চট্টগ্রামের প্রসিদ্ধ খাবার গরু, সাথে রয়েছে সবজি সহ অন্যান্য হরেক রকম আইটেম। সালাদের জন্য প্রস্তুত। সেখানে আমাদের ক্ষীরা, ধনিয়া পাতা। আমরা প্রত্যাশার প্রহর গুনছি, দুপুরে মধ্যাহ্নভোজে অংশ নেব। আমরা দেখতে পাচ্ছি সেই খামারে, সেই দিঘিতে একটা নৌকা রয়েছে, পাশাপাশি চলছে মাছ ধরার সেই চমৎকার দৃশ্য। শীতের আগমনী এই মধ্য দুপুরবেলা আমরা চমৎকার একটা পরিবেশে বন্ধুরা মিলে আড্ডায় সাথে আমরা মধ্যাহ্নভোজে অংশ নেব। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলের জন্য শুভকামনা, সাধুবাদ, ধন্যবাদ।
উনি এত সুন্দর করে উপস্থাপনা করলো এবং সবাইকে পরিচয় করিয়ে দিল, তা আমার কাছে খুবই ভালো লেগেছিল, যার কারণে আমি ওনার ভয়েস স্কিপ করি নাই, আপনাদের জন্য রেখে দিয়েছি। উনি অনেক সুন্দর করে সেটার যে এলাকায় যাওয়া হয়েছে সেটার বর্ণনা দিয়েছে। তো আমিও একটু বর্ণনা দিই। এটা হলো আমার হাজব্যান্ডের বন্ধু সাইফুল ভাইয়ের বাগান বাড়ি বলা যায়। একটা বাড়ি করলে এটা বাগান বাড়িই হয়ে যাবে। এটা বিশাল বড় একটা দিঘি, এটা ওনার দিঘি। উনি শখের বসে এই দিঘিতে মৎস্য চাষ করে এবং সেখান থেকে মাছ ধরে বন্ধুদেরকে নিয়ে আনন্দ আয়োজন করেছিল। মাছ ধরে রান্না করে সবাইকে খাইয়েছিল। এখানে বন্ধুরা সবাই মিলে গান গাচ্ছিল, গানের ফাঁকে ফাঁকে আবার কথাও হচ্ছে। তো যেটা বলছিলাম, এই যে রান্না বান্না শেষ করে বন্ধুরা মিলে আবার সবাই একেবারে ছোটোবেলার মতো খাবার খাচ্ছিল। আমি ভিডিওতে দেখতে পাচ্ছিলাম ছোটোবেলায় যেরকম সবার আলু পছন্দ, এরকম কিছু কিছু বন্ধুরা বলছে আমাকে আলু দাও, নতুন আলু। তো রান্না খুবই মজা হয়েছিল। এখানে যে ভাইয়ারা ছিল তারাই মিলেমিশে রান্নাবান্না করেছিল। তো পুকুরের বড় মাছের মাথা আমার হাজব্যান্ডকে দিতে চাইছিল সাইফুল ভাই, তো ও বলল যে ও এখন খেতে পারবে না। তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলো। খাওয়া দাওয়া শেষ করার পর আবার আর দিঘির পাড়ে গিয়ে সবাই বসলো। বসে এখন হলো চা পর্ব হবে, একটু ফল ফ্রুটস খাচ্ছে। খাওয়ার পরে সবাই মিলে আবার বসে গল্প করছে। আসলে এই গল্প যেন শেষই হতে চাচ্ছে না, কারণ জীবন জীবিকার তাগিদে সবাই যখন ছোটোবেলায় একসাথে পড়ালেখা করতো, একদিন একজনকে না দেখলে যাদের ভালো লাগতো না, তারা এখন জীবন জীবিকার তাগিদে এক একজন এক এক জায়গায় থাকে, কারো সাথে কারো বছরের পর বছরও দেখা হয় না। তো সেদিন ছুটির দিন হওয়াতে সবাই মিলে একসাথে হয়েছিল সেই দিঘির পাড়ে। তো সবাই মিলে ছোটোবেলার গল্প করলো, ছোটোবেলায় কখন কে কী করেছিল সেগুলো নিয়েই তাদের আলোচনা ছিল। এখন বর্তমানে সবাই যার যার সংসার নিয়ে সবাই ভালো আছে, সুস্থ আছে এবং দোয়া করি সবাই যাতে যার যার ফ্যামিলি নিয়ে, ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকে, সুন্দর জীবনযাপন করে। আসলে অল্প দিনের দুনিয়ায় আমরা সবাই অতিথি, তো যতদিন বাঁচবো সবার সাথে সুন্দর করে মিলেমিশে এভাবে মন খুলে কথা বলার আনন্দ যেটা, সেটা আমরা কেউ মিস করতে চাই না। তো গল্প যেন তাদের শেষই হচ্ছে না, আমিও ভয়েস কী দিব সেটাই বুঝতেছি না, তাদের শুধু গল্প আর গল্প। তো গল্প মোটামুটি শেষ পর্যায়ে। তো এখান থেকে এই যে বড় মাছটা দিঘি থেকে পেয়েছিল, তো ভাইয়া বলল এটা টুটুলের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য, সে এটা বাসায় নিয়ে তার আমাদেরকে নিয়ে একসাথে খাওয়ার জন্য উনি একেবারে এই মাছটা ফ্রেশ দিঘি থেকে তুলে এনে আমাদের জন্য পাঠিয়েছিল, যাতে আমরা সবাই মিলে এই মাছটা খেতে পারি এবং এটা স্বাদ নিতে পারি। তো ওদের সবার ঘোরাফেরা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।